সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম টাকার জোয়ার আনতে বৃহস্পতি একাই যথেষ্ট। আপনার অবস্থান কি নিশ্চিত হয়ে জেনে নিন। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভিডিওটি একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম টাকার জোয়ার আনতে বৃহস্পতি একাই যথেষ্ট। আপনার অবস্থান কি আপনার হাতে মিলিয়ে নিন। সুপ্রিয় দর্শক, এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন। তো আমাদের আজকের আলোচ্য বিষয় বৃহস্পতি, সেহেতু আমাদের আগে জানতে হবে হাতে বৃহস্পতির স্থান কোনটা। এই যে তর্জনী আঙ্গুল, তর্জনী আঙ্গুলকে বলা হয় বৃহস্পতির আঙ্গুল। তর্জনী আঙ্গুলের নিচের যে স্থানটুকু, অর্থাৎ তর্জনী এবং মধ্যমার নিচে থেকে একটি রেখা টানবেন ঠিক এইভাবে মস্তিষ্ক রেখা পর্যন্ত, যে অংশটুকু থাকবে এই অংশটুকুই বৃহস্পতির ক্ষেত্র বা গুরু পর্বত বা বৃহস্পতির মাউন্ট। তো এই বৃহস্পতির ক্ষেত্রটি যাদের প্রশস্ত থাকে, অর্থাৎ দেখুন আমি যেভাবে এঁকেছি এখানে অনেকটা জায়গা পেয়েছে, কিন্তু এই রেখাটা যদি এইভাবে উঠত, যদি এইভাবে হতো, তাহলে দেখুন জায়গাটি কিন্তু অনেকটা কমে যায়, এটি কিন্তু অশুভ। হ্যাঁ, তো বৃহস্পতির স্থানটি থাকতে হবে একটু বড়, একটু বড়, ফোলা ফোলা, স্থানটি ফোলা ফোলা, মাংসালো, গভীর লাল গোলাপি আভাযুক্ত, আঙ্গুলটি স্বক্ষেত্রে দণ্ডায়মান সোজা, কোনো দিকে বাঁকা হলে কিন্তু এই শুভফল পাবে না।
আমরা প্রথমে জেনে নেব বৃহস্পতির শুভ ফলটা কি, বৃহস্পতির গুণটা কি। তারপরে এই ভিডিওর মাঝে আমরা জানব বৃহস্পতিতে কিছু শুভ সংকেত, কিছু লাকি সাইন থাকে, সেই সেই সাইনগুলো কি এবং সেই সেই সাইন থাকলে জাতক কোন কোন ফল পায়। দেখুন, বৃহস্পতির ক্যারেক্টার আমাদের প্রথমে জানতে হবে। বৃহস্পতি হচ্ছে গুরু, বৃহস্পতি শিক্ষক। বৃহস্পতি ভালো থাকলে সেই সমস্ত জাতকের মধ্যে নেতৃত্ব, জ্ঞানের প্রগাঢ়তা, প্রভুত্বকামী, ধার্মিক, যশস্বী, খ্যাতিমান, সকল মানুষের সমদর্শী। অর্থাৎ বৃহস্পতি শুভ দৃষ্টিধারী জাতক কখনো পক্ষপাতিত্ব করে না। সৌভাগ্যবান, প্রতিষ্ঠিত, সঞ্চয়ী, প্রকৃতপক্ষে বিদ্বান এবং যশস্বী বা শিক্ষিত। বৃহস্পতি হচ্ছে শিক্ষার কারক, বৃহস্পতি আমাদের সৌভাগ্যের কারক, বৃহস্পতি আমাদের সঞ্চয়ের কারক, আমাদের ডেভেলপের কারক। বৃহস্পতি যদি ভালো থাকে সেই জাতক শুধুমাত্র একটি গ্রহ, আমরা বলেছি আমাদের থাম্বনেল বা টাইটেলে যেটা আছে যে বৃহস্পতি অর্থের বা টাকার জোয়ার আনতে বৃহস্পতি একাই যথেষ্ট, সেটি একটু আগে আমরা আলোচনা করব টাইটেল থাম্বনেলের সঙ্গে মিল রেখে। দেখুন, বৃহস্পতি এমন একটি গ্রহ যে একা যদি শুভ থাকে, অনেকগুলো গ্রহ অশুভ থাকলেও সেই অশুভ প্রভাব কিন্তু ততটা ফেলতে পারে না। অর্থাৎ আকাশে যখন মেঘ লাগবে তখন কিন্তু ঝড় বা বৃষ্টি অবধারিত, এটি প্রকৃতির নিয়মেই হবে। যখন রাহু অশুভ থাকবে, যে বয়সে রাহু অশুভ থাকবে, রাহু তো তার ক্রিয়া করবেই, কিন্তু এটি মনে করেন আকাশের মেঘ রাহু, মনে করেন আকাশের মেঘ রাহু, রাহু কিন্তু তার অশুভ ছোবল মারবেই। সেক্ষেত্রে বৃহস্পতি যদি শুভ থাকে, যদি শুভ অবস্থানে থাকে, যদি আপনার প্রতি বৃহস্পতির শুভ দৃষ্টি থাকে, তাহলে সেই ছাদের ব্যবস্থা বৃহস্পতি করে দেবে। অর্থাৎ বৃষ্টি, ঝড় বৃষ্টিতে আমরা যেমন ছাদের নিচে থাকলে ঝড় বৃষ্টি হয়ে যাবে, কিন্তু আমাদের যেমন ক্ষতি হয় না, বৃহস্পতির শুভ দৃষ্টি থাকলে তেমনই ওই সকল ঝঞ্ঝাটে, অর্থাৎ শনির দৃষ্টি বলেন, রাহুর দৃষ্টি বলেন বা কেতুর দৃষ্টি বলেন, মঙ্গলের দৃষ্টি বলেন, ওই সমস্ত অশুভ প্রভাব থেকে বৃহস্পতি রক্ষা করে। রক্ষা নামক একটি ছাদ তৈরি করে কিন্তু বৃহস্পতি দিয়ে থাকে। অর্থাৎ বৃহস্পতির শুভ দৃষ্টিধারী জাতকের নৌকা কখনো ডোবে না বা প্রদীপ কখনো নিবে না, টিপ টিপ করে জ্বলতে থাকে বা শত তুফানেও তার তরি ডোবে না। তুফান তো প্রকৃতির নিয়মে আসবে। তো বৃহস্পতি দেখুন কতটা শক্তিশালী এবং কতটা সম্মানিত। বৃহস্পতির গ্রহদের মধ্যে বৃহস্পতিকে বলা হয় গুরু, অর্থাৎ দেবগুরু। দেখুন, একজন মানুষের নামের প্রথমের পদবিতে যেমন বোঝা যায় তার ব্যক্তিত্ব, তার ক্ষমতা। যেমন প্রধানমন্ত্রী অমুক, রাষ্ট্রপতি অমুক, সেনাপ্রধান অমুক ইত্যাদি। অর্থাৎ তার নামের আগের যে পদবি বা অলঙ্কার, সেই পদবি বা অলঙ্কার থেকেই কিন্তু বোঝা যায় সেই ব্যক্তির সম্মান, সেই ব্যক্তির ক্ষমতা, সেই ব্যক্তির প্রতিপত্তি। তো বৃহস্পতির নামের আগে কিন্তু রয়েছে দেবগুরু বৃহস্পতি। তো এটুকু থেকেই বুঝবেন যে দেবগুরু, দেবতাদের গুরু, তার ক্ষমতা কতটা হতে পারে। সমস্ত অশুভ প্রভাব থেকে একমাত্র গুরু বৃহস্পতিই কিন্তু বাঁচাতে পারে। এখানে আমি একটি উপাখ্যান না বললেই নয় আপনাদের বোঝানোর জন্য। আমি জানি আপনারা বোরিং হচ্ছেন, অনেক ভিডিও বড় হয়ে গেলে আপনাদের কষ্ট হয়, আমি ক্ষমা চাচ্ছি। কারণ বৃহস্পতি আলোচনা করতে গেলে বহু সময় লাগবে, বহু 1-2 ঘন্টা সময় লাগবে, কিন্তু আমাকে 15, 13, 14 মিনিটের মধ্যে শেষ করতে হবে। তাই সংক্ষেপে আমি বলবো। দেখুন, অসুর গুরু হচ্ছে শুক্রাচার্য আর দেবগুরু হচ্ছে বৃহস্পতি। কিন্তু এই অসুর গুরু শুক্রাচার্য কিন্তু জ্যোতিষশাস্ত্রের একজন বিদগ্ধ পণ্ডিত। শুক্রাচার্য অনেক বড় মাপের jyotishi এক কথায়। তো দেবগুরু বৃহস্পতি একদা তার কন্যার বিবাহের বিচার করবার জন্য শুক্রাচার্যের শরণাপন্ন হয় এবং শুক্রাচার্য তার কন্যার কুষ্টি দেখে, কুষ্টি থেকে বিবাহের বিচার করে বলেন যে আপনার কন্যা বিবাহের রাত্রে বিধবা হবে এবং আপনার জামাতাকে সর্পাঘাতে মৃত্যু বরণ করতে হবে। তখন বৃহস্পতি কি করে, মেয়ের যে বাসর ঘর রচিত করে, এই বাসর ঘরের একটি ছিদ্র রেখে দেয় এবং সেই ছিদ্র দিয়ে বৃহস্পতি সারাটা রাত গুরু সারাটা রাত গুরু বৃহস্পতি সারাটা রাত সেই ছিদ্র দিয়ে তাকিয়ে থাকে যে কিভাবে সাপ আসে এবং আমার জামাতার কিভাবে প্রাণ নেয় সর্পাঘাতে।
রাত্রি পোহায়ে যায়, সর্প আসে না, জামাতারও মৃত্যু হয় না, কন্যাও বিধবা হলো না। তখন বৃহস্পতি আবার শুক্রাচার্যের কাছে ফিরে যায়। হাসতে হাসতে বলে, শুক্রাচার্য, তোমার বিচার তো ভুল হয়েছে। শুক্রাচার্য তখন বলে, তাহলে কুষ্টিটা আবার দেন। শুক্রাচার্য পঙ্খানুপঙ্খানুভাবে কুষ্টিটা আবার বিচার করে। বিচার করে শুক্রাচার্য মিটমিট করে হাসছে এবং বলছে, যে ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকে সে ঘরে কি মৃত্যু আসে? তাহলে বুঝেন যে বৃহস্পতির দৃষ্টি কতটা শুভ, কতটা প্রখর, কতটা সৌভাগ্যশালী যে মৃত্যুকে পর্যন্ত রোধ করতে পারে বৃহস্পতির শুভ দৃষ্টি। তাহলে অন্যান্য গ্রহদের অশুভ দৃষ্টি বৃহস্পতির শুভ দৃষ্টি থাকলে মুহূর্তে ভ্যানিশ হয়ে যায়। এটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির ক্যারেক্টার। তো এবার আমরা বৃহস্পতিতে কিছু শুভ সংকেত নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, প্রথমে জানব বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের কোনো চিহ্ন থাকলে, যে চিহ্নটিকে বলে তারকা চিহ্ন বা স্টার সাইন, যদি বৃহস্পতির ক্ষেত্রে এই তারকা চিহ্ন বা স্টার সাইন থাকে তাহলে সেই জাতক হয় বিরাট ধার্মিক, ন্যায়নিষ্ঠ পরায়ণ এবং জীবনে সে সৎ পথে ব্যাপক থেকে ব্যাপকতর উন্নতি করে, সমদর্শী হয়, সমস্ত মানুষের সমদর্শী, ছোট বড় দরিদ্র জ্ঞানী অজ্ঞানী সবার প্রতি সে সমান বিচার করে, সে নেতৃত্বপ্রিয় হয়ে থাকে, নেতৃত্বের স্থানও পেয়ে থাকে। কিন্তু এই স্টারধারী জাতকদের, স্টার চিহ্নধারী জাতকদের মনের মধ্যে কিন্তু অহংকার আসে, অহমিকা, আমিত্ববোধ, আমি অনেক বড় কিছু, আমি অনেক বড় নেতা, আমি অনেক বড় ধর্মগুরু, আমি অনেক বড় ধর্মযাজক, এই জাতীয় অহংকার কিন্তু, আমিত্ববোধ কিন্তু তার অন্তরে জেগে ওঠে। আর এই আমিত্ববোধ থেকে সে কিন্তু ক্ষতির সম্মুখীন হয় এবং সম্মানেও অনেক সময় হানি ঘটে। তা সত্ত্বেও এই জাতক এর থেকে পরিত্রাণ পেতে পারে যদি জাতকের সদ্গুণ, অর্থাৎ চারটা গুণ রয়েছে, সৎগুণ, শতগুণ, রজগুণ, তমগুণ, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, এই তিনটা গুণ। যদি রাজসিক গুণটা এই জাতকের প্রাধান্য পায় তাহলে কিন্তু এই আমিত্ববোধ, এই অহংকার তাকে ক্ষতি করে। আর যদি সাত্ত্বিক বোধটা, সাত্ত্বিক ভাবটা তার মধ্যে জেগে ওঠে, তার অন্তরে সে লালন করে সাত্ত্বিক ভাব, তাহলে তার এই অহংকার বোধ আসে না এবং কোনো ক্ষতি করতে পারে না।
এই ধরনের যে চিহ্ন থাকে চার কোণাচে, এই চার কোণাচে চিহ্নকে বলে চতুর্ভুজ। এই চতুর্ভুজ চিহ্ন থাকলে জাতকের ইচ্ছা পূরণের পথে, অর্থাৎ প্রতিষ্ঠা, সৌভাগ্য, সঞ্চয় ইত্যাদি ইচ্ছা পূরণের পথের সমস্ত বাধা দূর হয়। মনে রাখবেন, চতুর্ভুজকে বলা হয় রক্ষা কবচ। যেখানে চতুর্ভুজ থাকবে সেখানে সমস্যা থাকবে, না থাকলে চতুর্ভুজ হয়নি। অর্থাৎ আপনার যদি সমস্যা না থাকে তাহলে রক্ষা কবচ পড়বার প্রয়োজন নেই। আপনি রক্ষা কবচ কখন পড়েন? যখন আপনার প্রবলেম রয়েছে, সমস্যা রয়েছে তখন। তো বৃহস্পতি বা যে কোনো ক্ষেত্রে যখন চতুর্ভুজ থাকে তখন সেই ক্ষেত্রের সমস্যা কিন্তু থাকে। অর্থাৎ বৃহস্পতি কেন্দ্রিক সমস্যা, সৌভাগ্য, প্রতিষ্ঠা, প্রতিপত্তি, নেতৃত্ব, জ্ঞান ইত্যাদিতে বাধা কিন্তু আছে। কিন্তু সমস্ত বাধা, সমস্ত প্রতিকূলতা পরিহার করে জাতক দুর্দান্ত গতিতে এগিয়ে যেতে পারে এই চতুর্ভুজ। এবং এই চতুর্ভুজ থাকলে তারা কিন্তু নিজস্ব কর্ম, তারা নিজস্ব এমন কিছু সৃষ্টি করে, এমন কোনো কর্ম সৃষ্টি করে যে কর্মের জন্যে তারা অবিস্মরণীয় হয়ে থাকে, এমনকি মৃত্যুর পরও মানুষের হৃদয়ে তারা অনেক দিন বেঁচে থাকে। আমি যে গ্রন্থটি থেকে এই কথাটি লিখছি, হ্যাঁ, সেখানে কিন্তু রয়েছে যে এই চতুর্ভুজ চিহ্ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে রয়েছিল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাতেও ছিল এই চতুর্ভুজ চিহ্ন। তো আমি তো আর রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখিনি বা তার হস্তরেখা বিচারও করিনি, আমি পেয়েছি গ্রন্থে, সেটা আপনাদের সামনে বললাম। হ্যাঁ, তো এই চতুর্ভুজ অনেকেরই আছে, আমার নিজেরও আছে। দেখুন, আমি এখানে একটি উদাহরণ দিই। এটা কেমন মানুষ মৃত্যুর পরও ভোলে না, মৃত্যুর পরও অনেক দিন জীবিত থাকে। হ্যাঁ, দেখুন, এই যে ভিডিওগুলো আপনারা দেখছেন, প্রকৃতির নিয়মে, জগতের নিয়মে আমরা সবাই চলে যাব, আমিও চলে যাব, ভিডিওগুলো কিন্তু রয়ে যাবে, বহু বছর কিন্তু মানুষ দেখবে। এটাই এরকম মানুষ, চতুর্ভুজ চিহ্নধারী মানুষ এমন কিছু সৃষ্টি করে রেখে যেতে পারে যেটা মৃত্যুর পরও মানুষ তাকে স্মরণ করে। এরা কিন্তু দানবীর হতে পারে, দান করতে পারে। দেখা যাচ্ছে যে কোনো ধর্ম প্রতিষ্ঠান, কোনো মন্দির কিংবা কোনো এতিমখানা, বৃদ্ধাশ্রম কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে এরা শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মক্ষেত্রে দানটা বেশি করে। হ্যাঁ, তো এরকম কিছু তৈরি করে গেল, তার মৃত্যুর পরও মানুষ তাকে স্মরণ করবে। এটি বৃহস্পতির চতুর্ভুজ। এই ধরনের চিহ্নকে বলে বৃত্ত চিহ্ন। যদি কোনো জাতক বা জাতিকার হাতে বৃহস্পতির ক্ষেত্রে বৃত্ত চিহ্ন থাকে, তাহলে শত প্রতিকূল অবস্থা থাকা সত্ত্বেও জাতক উন্নতির শেখরে উত্তীর্ণ হয়। এটি অনেক সৌভাগ্যের চিহ্ন। বৃহস্পতির ক্ষেত্রে যদি কোনো জাতক বা জাতিকার ত্রিভুজ সাইন থাকে, এটি সৌভাগ্যের সর্বোচ্চ চিহ্ন। এরা এমন অবস্থানে যেতে পারে যে এরা রাষ্ট্রদূত পর্যন্ত হতে পারে, রাষ্ট্রের হয়ে, দেশের হয়ে কর্ম করতে পারে, অন্য দেশে রাষ্ট্রদূত পর্যন্ত হতে পারে, এরা নেতৃত্বের শ্রেষ্ঠ স্থানে পর্যন্ত থাকতে পারে যদি তারা সেই পথে ধাবিত হয়। অর্থাৎ কর্ম তো করতে হবে, ত্রিভুজ রয়েছে আর রাষ্ট্রদূত হয়ে গেলাম এমন তো নয়, এমন কিন্তু নয়। ভাগ্য কিন্তু ঘরে বসে দেয় না, ভাগ্য কিন্তু কর্ম দ্বারা ছিনিয়ে আনতে হয়। কোনো jyotishi কিন্তু বলবে না আপনার ভাগ্য আমি পরিবর্তন করে দেবো, কারোর ক্ষমতা নেই কারো ভাগ্য কেউ পরিবর্তন করে দেওয়া। একজন jyotishi একজন মানুষের সঠিক দিক নির্দেশনা দিতে পারে, কোন রাস্তাটি আপনার জন্য ভালো, কোন রাস্তাটি আপনার জন্য খারাপ। আপনি আপনার খারাপ রাস্তা পরিহার করবেন, জীবনে আপনি নিজেই উন্নতি করবেন আপনার কর্ম দ্বারা। আর যে সকল গ্রহের বাধা, যে বিপত্তি, গ্রহের যদি দৃষ্টি, অশুভ দৃষ্টির কারণে আপনার জীবনে উন্নতি ব্যাহত হয়, তাহলে সেই বাধার বিপরীতে কিছু প্রতিকার দিয়ে দিলেই দিয়ে দেয়, এবং সেই প্রতিকারের কারণে আপনার চলার পথের ওই বাধাটা দূর হয়। অর্থাৎ আপনি মনে করেন ঢাকা থেকে আমার চেম্বারে আসবেন পাংশাতে, গোয়ালন্দ বা দৌলতদিয়া ঘাটে পদ্মা নদী, ওপারে আরেচা পাটুরিয়াতে পদ্মা, ওখানে কোনো লঞ্চ ফেরি নেই, আপনি ওখানেই পাটুরিয়াতেই আটকে যাবেন, এপারে গোয়ালন্দ বা দৌলতদিয়া আসতে পারবেন না। আর ওই প্রতিকারগুলো লঞ্চ বা ফেরির মতো আপনাকে পার করে দেবে, আপনার গন্তব্য পাংশা, আমার চেম্বারে আপনি আসবেন। এটাই হচ্ছে jyotishi. jyotishi কারো ভাগ্য পরিবর্তন করে দিতে দেয় না, কারোর ভাগ্য কেউ পরিবর্তন করতে পারে না, নিজের ভাগ্য নিজে পরিবর্তন করতে হয় কর্ম দ্বারা। তো এরা অত্যন্ত, এই রেখাধারী জাতক অত্যন্ত বিদ্বান, অত্যন্ত ইন্টেলিজেন্ট হয়। সেই সঙ্গে যদি এইভাবে একটি ঊর্ধ্বরেখা বৃহস্পতিতে আয়ুরেখা থেকে উত্থিত হয়, তাহলে মেধার সর্বোচ্চ শেখরে অবস্থান করে।
যদি জাল চিহ্ন থাকে কোনো জাতকের হাতে, তাহলে এরা হয় অহংকারী, বকধার্মিক, বদমেজাজি, প্রভুত্বকামী, প্রভুত্ব করতে চায়, নেতৃত্ব করতে চায় কিন্তু পায় না, নিষ্ঠুর, অত্যাচারী, লম্পট, নেশাগ্রস্ত। এদের জীবনে উন্নতির জন্যে প্রচুর স্ট্রাগল করতে হয় এবং এরা প্রচুরভাবে জীবনে স্ট্রাগলও করে। যদি তিল চিহ্ন থাকে বা এই চিহ্ন থাকে তাহলে, কিংবা আঙ্গুলে এরও রেখা থাকে, আঙ্গুল এদিকে বাঁকা এদিকে বাঁকা এরকম থাকে, হ্যাঁ, যদি এখানে কড়া পড়া থাকে, এখানে শক্ত কড়া পড়া থাকে, তাহলে সেই জাতকের কিন্তু উন্নতি বা প্রতিষ্ঠায় ব্যাহত হয়, এদের হওয়া কাজ আটকে যায়। কেমন? আমি একটা উদাহরণ দেব। এরা সৌভাগ্যের কাছ থেকে ফেরত আসে। আপনি হয়তো ভালো ফুটবল খেলোয়াড়, সারা মাঠ দুর্দান্ত খেলছেন, বাহাবা পাচ্ছেন, হাততালি করতালি পাচ্ছেন, কিন্তু গোল দিতে পারছেন না। গোল পোস্টের কাছে গিয়েই এলোমেলো গুলিয়ে যাচ্ছে, গোল হচ্ছে না, কিন্তু আপনি ভালো খেলছেন, আপনি ভাইবা দিয়েছেন, আপনি পরীক্ষা দিয়েছেন চাকরির জন্যে, খুব ভালো পরীক্ষা দিয়েছেন, রিটেনে টিকেছেন, ভাইবাও খুব ভালো দিয়েছেন, দেখবেন কোনো এক অদৃশ্য শক্তির কারণে চাকরিটা আপনার হচ্ছে না। সৌভাগ্যের কাছ থেকে আপনি ফেরত আসছেন। আপনি পাঁচতলায় উঠবেন, চারতলা তিনতলা পর্যন্ত লিফটে উঠছেন, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, এবার স্ট্রাগল করতে করতে উঠতে হবে, প্রচুর পরিমাণে ব্যয় বেড়ে যায়, সৌভাগ্যের কাছ থেকে ফেরত আসতে হয়, হওয়া কাজ আটকে যায়। জাতক বা জাতিকার জীবনে কিন্তু অবিশ্বাস, ধর্মের প্রতি অবিশ্বাস এসে যায়। এরা ঈশ্বরকে, ভগবানকে দোষারোপ করতে থাকে, ভগবানকে দোষারোপ করে ক্রন্দন করতে থাকে। এটি অনেক অশুভ অশুভ ফল দেয়। বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন অত্যন্ত শুভ। এই বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন এবং মিস্টিক ক্রস, এই দুটো ক্রস বাদে যেখানে ক্রস চিহ্ন থাকবে সেখানেই অশুভ ফল। এই ক্রস চিহ্নটি থাকলে জাতক সুন্দরী স্ত্রীর পেয়ে থাকে, তার বউ বা স্ত্রী যেমন সুন্দর হয় তেমন সৌভাগ্যবতী হয়, দাম্পত্য জীবন স্বর্গের মতো সুখের হয় এবং বিবাহের পরে জাতকের জীবনের প্রকৃত উন্নতির দ্বার উন্মোচন হয়।
সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই।